যদিও এই হাত আজ বলিরেখায় পরিপূর্ণ, যদিও এই পা আজ নিজের ভার গ্রহণে অপারগ, যদিও এই কাঁধ আজ দায়িত্ব গ্রহণে অসামর্থ্য, তারপরেও কখনো ভোলার নয় যে এই মানুষ একদিন সৃষ্টি করেছিলেন একটি পরিবার। এই হাত দিয়ে করেছেন সেই পরিবারের সেবা। এই পা দিয়েই অক্লান্ত পথ অতিক্রম করেছেন জীবনের। এই কাঁধেই গ্রহণ করেছে সকলের দায়িত্ব। তাই আজ এই মানুষটি দায়িত্ব গ্রহণের অসামর্থ্য হলেও এই মানুষটির কাছেই আছে অভিজ্ঞতা, দূরদৃষ্টিতা এবং ঈশ্বরের আশীর্বাদ। ইসাইয়া গ্রন্থ ছেচল্লিশ পদ চার অধ্যায় লেখা আছে, আমি তোমাদের বইছি, তোমরা যখন ভূমিষ্ঠ হলে তখন থেকেই বইছি, এবং বৃদ্ধ অবস্থাতেও আমি তোমাদের বইব। তোমাদের চুল যখন ধূসর রঙের হয়ে যাবে তখনও আমি বইব, কারণ আমি তোমাদের সৃষ্টিকর্তা। একইভাবে প্রবচন বাক্যে লেখা আছে, পৌত্র পৌত্রীরা তাদের পিতামহ এবং প্রপিতামহদের কাছে একটি মুকুট স্বরূপ এবং সন্তানদের কাছে তাদের পিতামাতা একটি গৌরবের বিষয়।